আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। জনিকে কে যেন মাইরা পাওটা ব্যথা করে দিচ্ছে, দেখেন ও হাঁটতে পারে না। এই দাঁড়া দাঁড়া, এই দেখেন ও খোঁড়ায় খোঁড়ায় হাঁটতেছে, পাওটা কিভাবে রাখছে। বিড়াল পশু পাখি জিনিস মানুষ কেন যে মারে এটা বুঝি না আমি। জনি, কোন পায়ে ব্যথা তোমার দেখি? ওইদিকে যা, আমার কাছে আসুস কেন? আয় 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 আয়, খাবার দিবা, আয়। এই দেখেন ওরা ওই কিভাবে হাঁটে, এই দেখেন খোড়ায় খোড়ায় হাঁটতেছে। ওর জন্য দোয়া করেন ওর পাওটা যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আর আমার পুরো ভিডিওটা সবাইকে দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। জনির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।